কিনে তারপরে টাকা একশো দশ টাকা বর্তমান প্রাইস একশ হলো মাত্র বিয়াল্লিশ টাকা হলো মাত্র তিরিশ টাকা যে যে ফ্লেভার আমরা ফ্লেভার দিতে পারবো হলো ছত্রিশ পিস পাঁচ টাকা করে একশো আশি টাকা বিক্রি আসবে মানে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা এক বক্স কিনা পড়বে করবেন আপনার এলাকায় আপনি কি প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন এখন কেউ যদি প্রমাণ দিতে পারে আমি তাকে ডাবল দেবো ইনশাআল্লাহ আমাদের এই ব্যবসাটা হলো দীর্ঘদিন যাবত অনেক সাতানব্বই নাম্বারটা অল টাইম ফোন দিবেন আমরা প্রত্যেকটা ফোন রিসিভ করবো রেশমির সাথে হলো এই যে আরেকটা হলো ট্যাঙ্ক ট্যাঙ্ক আচ্ছা এটা থেকে আপনার এটা আর যথেষ্ট ভালো এটার বক্স বর্তমানে হলো একশো পঁয়ষট্টি টাকা গরমের জন্য হলো টেস্টি সেলাই এটা কিন্তু আমাদের কাছে নাই বর্তমানে মার্কেটে নাই এক কার্টন এরকম পঞ্চাশ প্যাকেট থাকে এটা কিন্তু খুবই একটা ভালো মানের প্রোডাক্ট মানে হাই স্পিড যেটা বিভিন্ন নামে আছে বিভিন্ন ব্র্যান্ড কোয়ালিটি কালার আছে এটা হলো বিভিন্ন কালার এখানে হলো তিনশো টাকার দোকানদার বিক্রি আসবে আচ্ছা আর আপনার কিনে পড়তেছে মাত্র একশো বিশ টাকা হলো পাঁচশো পঞ্চাশ টাকা ফার কার্টন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই যেহেতু সামনে রমজান এবং গরম দুইটা চলে আসছে তাই আমাদের বিয়স্ত জন কি নিয়ে আসেন রমজান গরমের জন্য রমজান গরমের জন্য হলো এখন বর্তমানে ট্যাঙ্ক স্যালাইন আর যেহেতু সামনে গরম তাহলে গরমের জন্য হলো আপনার মিষ্টি দই বা আইসলিটলি এই আইটেমগুলো আর কি বেশিরভাগে এখন খুব রানিং আর কি হ্যাঁ আচ্ছা তো আমরা আজকে মানে খুব ভিডিওটা খুব শর্ট করার জন্য আমরা শুরুতেই মানে প্রোডাক্টগুলো কিছু দিয়ে আমরা রেটগুলো একটু সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই আচ্ছা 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 আমাদের হলো দেখেন রমজানের জন্যই এই ট্যাঙ্ক হ্যাঁ আচ্ছা এটা এক কেজির ট্যাঙ্ক এক কেজি জি এটা হলো বিক্রি আসবে হলো সাতশো পঞ্চাশ টাকা আচ্ছা ভাই দেখেন একদম ডেট আপনার হলো যে রেটটা বিএসটি করা সকল কিছু দেওয়া আছে আচ্ছা হ্যাঁ এটা হলো সাতশো টাকা বিক্রি বিক্রি আর আপনার কিনা হচ্ছে মাত্র তিনশো টাকা মানে তিনশো টাকা এক কেজি কিনে সাতশো টাকা বিক্রি সাতশো টাকা মানে প্রায় ডাবল জি ডাবল হয়তো ভাই অনেকে প্রশ্ন করতে পারে যে আসলে এটা কি আসলে সত্যি কিনা অবশ্য আমি আসলে বলবো যে আসলে এটাই সত্যি কারণ আমাদের হচ্ছে তো মাদার হোলসেল সেজন্য আমরা যে রেট গুলো দিচ্ছি

আচ্ছা এটার মধ্যে ঠিক বিএসটি ডেট সকল কিছু দেওয়া আছে আচ্ছা হ্যাঁ তো আপনারা যেহেতু গ্রিন নেনের মাল এগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর আপনারা কোনো সমস্যা হলে আপনি আছেন না ইনশাল্লাহ কোনো সমস্যা হবেও না একদম অ্যাকুরেটভাবে আছেন আচ্ছা অনেক দীর্ঘদিন পর্যন্ত মেয়াদ করা আছে সাথে হলো আরেকটা মানে আসলে এখানে ছোট থেকে একদম এক কেজি পর্যন্ত আচ্ছা ছোট থেকে এক কেজি পর্যন্ত মানে আড়াইশো থেকে না শুধু সত্তর গ্রাম থেকে শুরু করে সত্তর গ্রাম জি মানে অনেক যেমন এটা হলো শুধু নব্বই টাকা আচ্ছা তারপরে এটা হলো একশো পনেরো টাকা আচ্ছা মানে এই থেকে শুরু করে আমি আপনাকে প্রত্যেকটা তার দেখানো সম্ভব না অবশ্যই আমি আপনাকে দেখাই এগুলো হলো মানে আসলে ফ্যামিলি ফ্যাক মানে অনেক ক্ষেত্রে দেখা ফ্যামিলিদের জন্য ছোট বড় ফ্যামিলি থাকে না আচ্ছা সেজন্য সবার জন্য আর কি এগুলো যেমন মনে করেন এই এই যে একটা আছে এখানে হলো আপনার এটা ওজন হলো আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম আচ্ছা জি একদম সকল কিছু দেওয়া আছে আচ্ছা হ্যাঁ এটা আমাদের আমাদের বর্তমান প্রাইসটা হলো আসলে আমরা এই প্রাইস গুলো একটু না দিই কারণ হলো যেহেতু একটু হালকা এদিক সেদিক হতে পারে হ্যাঁ সেই জন্য আর কি তারপরে মনে করেন দিয়ে দিলাম একশো দশ টাকা বর্তমান প্রাইস একশো দশ টাকা করে জি একশো দশ টাকা এটা হলো আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম জি আচ্ছা তারপরে দিয়ে হলো সাথে আছে আরো

পার কার্টন কয়টা থাকবে এক কার্টুন হলো বারো বক্স থাকে আচ্ছা ভিতরে হলো ছত্রিশ পিস পাঁচ টাকা করে একশো টাকা বিক্রি আসবে আচ্ছা যদিও আপনি মনে করেন হাজার পঞ্চাশ বাঘ হলো বারো তার মানে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা এক বক্স কিনা পড়বে আচ্ছা দোকানদার বিক্রি করবে হলো একশো আশি টাকা আচ্ছা তাহলে আপনি মনে করেন আপনি ফার বক্সে পঞ্চাশ টাকা লাভ করা অনাশি সম্ভব সম্ভব জি আর সাথে হলো আরেকটা মাল আছে এটা খুব হিট মাল অবশ্যই আচ্ছা এটা হলো জেস্ট জেস্ট হ্যাঁ এটা আপনার পড়বে বর্তমান প্রাইস হলো আ 890 টাকা আচ্ছা মানে বিভিন্ন রকমের নামই আছে না বিভিন্নতা আছে তারপরে হলো আপনার টি-শার্ট সরি ডাইরেক্ট ট্যাং বিএনসি ট্যাং যেটা ট্যাং আচ্ছা এখানে এটা পড়তেছে হলো বিএনসি ট্যাংটা পড়বে বিএনসি ট্যাং আচ্ছা তারপরে দি হলো টি-শার্ট ট্যাং ভাই অনেক রকমের ট্যাং মানে আমাদের কাছে সব থেকে বড় বিষয় হলো যে আমরা তো হলো মাদার হোলসেল তো আচ্ছা সেজন্যই হলো আপনার যেই যেই কোম্পানিদের সামনে কেন আচ্ছা আমরা অবশ্যই আমাদের থেকে দিতে পারি কারণ হলো আমাদের এখান থেকেই তো সারা বাংলাদেশে ফোড়াকুলো যায় অবশ্যই যেহেতু অবশ্যই অনেকেই দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা করতেছেন অবশ্যই অনেকে জানেন যে আসলে ব্যবসা করে সফল হয়েছেন বা রানিং ফর আছেন তো অনেকে জানতে জানেন যে ইনশাআল্লাহ ভালো প্রফিট করতে পারবেন ভালো সফল হতে পারবেন তবে ভাই সফল বিষয়টা হচ্ছে নিজের কাছে আচ্ছা হ্যাঁ আমরা আপনাকে ফলিসি তৈরি করে দিব আপনি যদি কম রেডের ফোডাকগুলো নিতে চান আমরা আপনাদেরকে দিব কিন্তু আমি বিশেষ করে একটা কথা আপনাদেরকে বলবো যে আসলে ব্যবসাটা আপনার উপরে এই জন্য বলি আচ্ছা আপনি কম দামি প্রোডাক্ট চাইবেন আমরা আপনাকে কম দামিটাই দিব আপনি বেশি লাভ করতে চান কম দামিটা নেন কম দামিটাই দিব আর আপনি যদি একটু ভালো প্রোডাক্ট চান আপনি দশ টাকা কম লাভ করবেন হম সেই ক্ষেত্রে আমরা আপনাকে ভালোটাই দিব আসলে বিশেষ করে নির্ভর করবে আপনার উপরে তো আমাদেরকে যদি আপনারা বলেন যে ভাই কম প্রোডাক্টটা কেন দিলেন বা আমাকে না বা আপনারা বিশেষ করবেন আপনার এলাকায় আপনি কি প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যবসা করে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন তা আমার কাছে ছোট কথা আছে ভাই আপনি এই কথা যদি বলেছেন আমাদের ভিউয়ারসরা অনেক এনাকে আপনাকে ফোন দেয় ভাই আসলে এনেকে ভিডিওতে অনেকে ফোন দিয়েছে আপনারা নাকি ফোনটা ধরেন না ফোন দিলে এইটা যদি আসলে এই ক্ষেত্রে হলো কি ভাই বাংলাদেশে সারা বাংলাদেশে পুরো চৌষট্টি জেলা থেকে যদি একটা ফোন করে আসে তাহলে চৌষট্টিটা ফোন আসবে আমাদের জেলা থেকে যদি একটা ফোন আসে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ইমুতে আসেন হ্যাঁ ইমুতে অনেকে ফোনটা ধরে ভাই একটু বলেন তো আমাদের একটু প্রাইজ লিস্টটা দেন তো আমাদের একটু আপনাদের ফোডাক সম্পর্কে একটু বলেন তো আসলে আমরা তো ফোডাক সম্পর্কে এখানেই বলে দিচ্ছি আর প্রাইজ লিস্টটা তো আমাদের হয় না এই জন্য হয় না আমাদের একটা দোকান সাজানোর জন্য যতগুলো ফোরাক আমাদের কাছে সবগুলো ফোটাক আছে এখন সেই ক্ষেত্রে দেখা গেছে অনেকে আমাদেরকে যদি বলেন আমাদেরকে একটু ফ্রাইজ লিস্ট দেন এই দেন সেই দেন ইমুতে ফোন করে সময়টা আমরা করতে পারি না এই জন্য দয়া করে আমাদেরকে ইমোতে বিরক্ত না করে আপনি যদি ব্যবসা করার মতো ফ্লান থাকে

ডাবল দিবে ইনশাআল্লাহ কারণ আমাদের এই ব্যবসাটা হলো দীর্ঘদিন যাবত অনেক দিন পর্যন্ত এই ব্যবসাটা চলতেছে তো আপনারা ওই যে যে আপনার ফোনের যে বিষয়টা নিয়া এটা হলো আমাদেরকে ইমুতি বিরক্ত না করে আপনারা যদি ব্যবসা করার মতো প্ল্যান থাকে সরাসরি আমাদের তিনশো সাতানব্বই নাম্বারটা অল টাইম ফোন দিবেন আমরা প্রত্যেকটা ফোন রিসিভ করব আর এছাড়া যদি নতুন হয়ে থাকেন আপনারা ব্যবসা করার জন্য তাহলে সরাসরি ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আমাদের এই চকবাজার ঢাকা চক বাজার পাশি বেগম বাজার মার্কেটের নাম হচ্ছে হোসেন মেনশন দোকানের নাম হচ্ছে আহনাফ স্টোর সরাসরি আপনারা হোসেন মেনশন সাতাত্তর বাই তিন হোসেন মেনশন ডুকবেন ডুকে একদম লাস্ট মতের দোকানে চলে আসবেন আসলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সফল করার জন্য চেষ্টা করব আপনাদেরকে যেন দাঁড় করাইতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার হলো দেখেন এই যে টেস্ট মি ট্যাঙ্ক আছে হ্যাঁ এটা কিন্তু খুব ভালো একটা রানি খুবই ভালো আচ্ছা সাথে হলো টেস্ট সাথে হলো এই যে আরেকটা হলো ট্যাঙ্ক ট্যাঙ্ক That's right. এটা থেকে আপনার এটা আর যথেষ্ট ভালো ভালো হ্যাঁ এখন আপনি মনে করেন না যে যদি বলেন যে আমি শুধু এটা নিয়ে ব্যবসা করব আচ্ছা তাও করতে পারবেন যদি বলেন যে না আমি একদম অরিজিনালি টেস্ট মিজ এটা এটা নিয়ে করব আচ্ছা হ্যাঁ তাও করতে পারেন আচ্ছা এগুলো বক্স কত করে যদি এটার বক্স বর্তমান হলো 165 টাকা আর কি 165 টাকা তবে একটু সামথিং হয়তো এদিক সেদিক হতে পারে কয়টা থাকবে 12টা 12টা থাকবে ভিতরে না সরি 20 পিস থাকবে 20 পিস জি আর এটা হলো তাও 20 পিস থাকবে বর্তমান প্রাইস হলো 125 টাকা

ওরসালেন যেটা কি আসলে এসেন্সির যেটা উরসালেন অরিজিনাল এটা কিন্তু আমাদের কাছে নাই বর্তমানে মার্কেটে নাই আচ্ছা আচ্ছা হ্যাঁ তো আমাদের যখন যেটা হবে আমরা তখন সেটাই কিন্তু আপনাদেরকে বলবো আচ্ছা আর সেটাই কিন্তু দেব আচ্ছা এটা হলো আপনার সোশ্যাল যেটা এটা হাজার টাকা হলো কার্টন আচ্ছা আচ্ছা এখানে তিপ্পান্ন টাকা সামথিং পয়সা পরে আর কি ফার বক্স একশো টাকা দোকানদার বিক্রি আপনি ফার বক্সে বিশ টাকা করে লাভ করবে আচ্ছা আচ্ছা এইটার মধ্যে কিন্তু কম দামি আছে আরেকটা কম দামি আছে হ্যাঁ কম দামি আছে এইখান থেকে তো প্রতারণা হয় ভাই না প্রতারণাটা বিষয়টা হলো আসলে আমি একটাকে কিন্তু বলেই গেছি আপনি যেটা চাইবেন আমাদের হলো মাদার হোলসেল আচ্ছা আমরা হলো সকল আইটেমগুলো রাখা লাগে আচ্ছা এখন সারা বাংলাদেশ বেফি কিন্তু আমাদের ব্যবসাটা এখন আপনারা যেটা নিয়ে করতে চাইবেন আমরা তো সেটাই দিব অবশ্যই আর আমার থেকে না নেন আরেকজন থেকে নিবেন আরেকজন থেকে নিবেন এখান থেকে আমার কথা হচ্ছে আমার সাথে যদি ভালো না লাগে আপনার ব্যবসা করতে আরেকজনের সাথে করবেন সমস্যা নাই কিন্তু আপনি কম দামিটা চাইলে আমার এখানে সব থেকেই যে সঠিক যে বিষয়টা হলো আপনি যদি কম দামে নিয়ে করতে চান হ্যাঁ আমাদের তো মাদার হোলসেল আমরা দেবো আর যদি বেশি দামি সঠিক প্রোডাক্টটা নিয়ে করতে চান তাও আমরা দেবো কারণ আমাদের কাছে সবই আছে আছে আচ্ছা এবার হলো এটা তো বলছেন হাইলাইটটা বলছেন এটা থেকে কম দামিটা অবশ্যই একটু আছে হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রাইসটা কমই হবে প্রাইসটা একটু কম হবে আচ্ছা এবার হলো টেস্টি সালাড এটা এটা খুব ভালো একটা প্রোডাক্ট জি আচ্ছা এটা হলো আপনার বর্তমান প্রাইসটা হলো আ 730 টাকা ফার কার্টন কার্টন কার্টনে কয়টা থাকে কার্টনে হলো 12 বক্স 12 বক্স জি আচ্ছা এই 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 ফোড়াকগুলা কিন্তু একটু কম বেশি হতে পারে ঠিক আছে জি 2.5 টাকা 2.5 টাকা হয়তো একটু এদিক সেদিক হতে পারে ফার বক্স প্রতি আর কি আচ্ছা আচ্ছা আসলে যদি গরমে বাড়তেও পারে জি একটু বাড়তেও পারে আচ্ছা এবার হলো আমরা কিছু মানে

আর বিক্রি করলে কত বিক্রি করে বিক্রি করো অত বিশ টাকা বিশ টাকা দুই টাকা চল্লিশ টাকা জি আচ্ছা আচ্ছা তারপরে হলো দেখেন বিখ্যাত মিষ্টি দই ওরে ভাই এটা কিন্তু

আপনার বিক্রি আসবে দুইশো টাকা আপনি বিশেষ করেন যদি আপনি সত্তর টাকা তিরাশি পয়সা কিন্তু কিনা কিনা আপনি দুইশো টাকা দোকানদার বিক্রি আসবে এবার আপনি বলেন আপনি কি পঞ্চাশ টাকায় লাভ করতে পারবেন না অবশ্যই ভাই টাকা লাভ করেন আপনি দোকানদারে আমাদের থেকে নিয়ে আবার হোলসেল তো করবে অবশ্যই আর আমাদের ব্যবসাটাই তো এটা আর আপনি তো মাদার হোলসেল একদম বেগম বাজারের মধ্যে সবচেয়ে বড় যদি একটা দোকান থাকে মাদার হোলসেলের তার মধ্যে আপনি এক নম্বরে পড়বেন ইনশাল্লাহ তবে আমরা কিন্তু আসলে ভাই এক প্যাকেট করে কোনো খুচরা দেই না আমাদের কোনো পার্সেল না এটা হলো ব্যবসায়ীদের জন্য যারা ব্যবসা করবেন ব্যবসা করে প্রতিষ্ঠিত হইবেন ব্যবসা করে নিজেকে সফল করবেন এই তাদের জন্য আমাদের এই প্রোডাক্টটা আচ্ছা পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে পাশাপাশি মানে এটা তো আছেই হ্যাঁ আচ্ছা এবার হলো স্পিড দেখেন হ্যাঁ ভাই মানে হাই স্পিড যেটা আচ্ছা আচ্ছা সাথে হলো দেখতে কত করে এগুলো সাথে হলো সেভেন আপ সেভেন আপ জি দুটাই আছে আমাদের কাছে আচ্ছা আচ্ছা এটা হলো বর্তমান প্রাইসটা হলো আমাদের মাত্র হলো আটশো সত্তর টাকা সরি পাঁচশো সত্তর টাকা কাটো পাঁচশো সত্তর টাকা কাটো এবার আমি আরেকটু দেখাই আপনার পাঁচশো সত্তর যদি হয় বারো পলি আছে তার মানে সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পরে কিনা পরে জি ফার কার্টনটা আপনার পঞ্চাশ টাকা কিনা পরে সাতচল্লিশ টাকা আর বিক্রি কত এবার বিক্রি হলো ভিতরে আছে হলো চব্বিশ পিস চব্বিশ পিস মানে পাঁচটা করে যদি বিক্রি হয় একশো টাকা তার মানে ফার প্যাকেটে আপনি তো এমনিতেই অন্তত তিরিশ টাকা লাভ করতে পারবেন অবশ্যই জি আচ্ছা আচ্ছা এখানে হলো সেভেন আপ তারপরে হলো হাই স্পিড হ্যাঁ হ্যাঁ তারপর দিয়ে হলো রোবো

মানে এক কার্টন পর্বে হলো বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা কার্টন জি পাঁচশো পঞ্চাশ টাকা না সরি যেহেতু আমাদের মাদার হোলসেল সব থেকেই সর্বনিম্ন যে রেটটা থাকে সেটাই আমরা অবশ্যই দিয়ে থাকি আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে হলো পাঁচশো চল্লিশ টাকা আমাদের পার কার্টন পার কার্টন তো এক কার্টনে হলো ছয় হাজার থাকে আচ্ছা আচ্ছা হ্যাঁ তো এক কার্টনে যদি ছয় হাজার থাকে নব্বই টাকা পার মানে পার জার হলো নব্বই টাকা আচ্ছা তো পার জার যদি আপনার নব্বই টাকা হয় তাহলে চল্লিশ পিস আছে দুইশো টাকা এটা বিক্রি আসবে তাহলে আপনি নিজে বিশেষ করেন পঞ্চাশ টাকা লাভে আপনি দোকানদারকে হোলসেল করতে পারবেন কিনা অবশ্যই পারবেন আচ্ছা সাথে হলো আরেকটা নতুন হিট কালেকশন আছে এটা আচ্ছা সাইট ফিজের আচ্ছা জার ফুটিং

এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা হলো একানব্বই টাকা শিশুটি পয়সা ফার যার কিনা পরে আচ্ছা দুইশো টাকা দোকানদার বিক্রি করে আচ্ছা এগুলো কি বিএসটি করা আছে ভাই হান্ড্রেড পার্সেন্ট বড় করে দেওয়া আছে যে বিএসটি করা আছে বিএসটি করা আছে আর একটু দেখেন ভাই উৎপাদন ডেট আছে তারপরে যে হলো এক্সপার্ট ডেট আছে সকল কিছু বিক্রি মূল্য আছে বিক্রি মূল্য আছে কত টাকায় বিক্রি আসবে সেগুলো আছে আচ্ছা এছাড়াও যদি আমরা আপনাদের কি বিপদে ফেলামো না আপনারা যদি এছাড়াও যদি এই প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা হয় আমরা আগেও বলছি এখনো বলি আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে হলে কোনো প্রতারিত হবেন না আর যদি কোনো ব্যক্তি এই ধরনের প্রমাণ দিতে পারেন যে আমরা টাকা নিয়েছি আমরা কোনো আপনাদের প্রোডাক্টটা পৌঁছাই নাই তাহলে আমরা ডাবল দেব আর আমাদের এখানে কোনো কন্ডিশন হয় না আমাদের এখান থেকে আসলে আমরা কন্ডিশন মাধ্যমে কোনো প্রোডাক্ট বিক্রি করি না আমাদের ফুল পেমেন্টাই আগে দিতে হয় আর যদি নতুন করে ব্যবসা করতে চান আমি বলবো আবারও আপনারা সরাসরি আমাদের এই ঢাকা চক বাজার পাশি বেগম বাজার আমাদের মার্কেটের নাম হচ্ছে সাতাত্তর বাই তিন হোসেন মেনশন হোসেন মেনশনে ঢুকে সর্বশেষ মাথায় যে প্রতিষ্ঠানটা সেটার মধ্যে আপনারা অবশ্যই চলে আসবেন আর আমরা যেহেতু অবশ্যই জানেন আমরা শুধুমাত্র গরমের কয়টা আইটেম আর হলো রমজানের কিছু ট্যাঙ্ক স্যালাইন নিয়ে আপনাদেরকে আজকে ধারণা দিলাম আপনারা অবশ্যই আমাদের একটা দোকান সাজানোর জন্য যে ফোডাগুলো প্রয়োজন আপনাদের সকল ফোডাগুলো অবশ্যই আমাদের আমাদের কাছে আছে সকল আইটেমগুলো কিন্তু আছে আপনারা চাইলে কিন্তু সকল আইটেম নিতে পারবেন জি তো সেই জন্য আমরা এই ফোডাগুলো সম্পর্কে আসলে আর বললাম না অন্য অন্য ফোডাগুলো সম্পর্কে আমরা ভিডিওটা আপনারা অবশ্যই একটু সময় নিয়ে আপনারা আমাদেরকে এমতোই বিরক্ত না করে একটু ভিডিওটা সময় নিয়ে দেখবেন দেখলে অবশ্যই আপনারা ধারণা পেয়ে যাবেন আর আমরা বলবো যে এই রোবেল বাইয়ের যেই চ্যানেলটা আছে অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে লাইক কমন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যেহেতু আপনাদের লাইফটাকে আপনারাই সাজাতে পারেন আপনাদের বেকারত্ব জীবনটা আপনারাই মুক্ত করতে পারেন সেজন্য আমরা আপনাদের জন্য দোয়া রাখি আর বেকার না থেকে অবশ্যই সরাসরি আমাদের এখানে চলে আসবেন ভাই আপনার এক লাখ দেড় দুই লাখ টাকা লাগবে না এই ব্যবসাটা করার জন্য আপনি তো অবশ্যই জানেন ব্যবসাটা দাঁড় করানোর জন্য অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়েও যদি আপনি শুরু করেন তাহলে আপনি অনার্সে দাঁড়াইতে পারবেন তো এই বলে আমরা আজকের জন্য এই ভিডিওটা নিয়ে এখানে শেষ করলাম আল্লাহ